আমাকে হত্যা করার চেষ্টা করার সময় আমি নিজেকে বাঁচাবার জন্য অর্থাৎ আত্মপক্ষ সমর্থনের জন্য আমি তাকে সেই মুহূর্তে আক্রমণ না করলে আমাকে মেরে ফেলতো কোর্টে কিন্তু সেলফ ডিফেন্স বলে থাকে আত্মপক্ষ সমর্থন ব্যারিস্টার সমরে জাবুল করিম আপনি একজন আইনজীবী আপনি ঘটনাটিকে আমি বিশ্বাস করি যে আপনি একটু নির্মোহ ভাবে দেখবেন শুধুমাত্র আওয়ামী লীগের প্রেক্ষাপটে তো আমরা দেখি আপনি দেখেন আজকে একটু আইনজীবী হিসেবে যদি আমাদেরকে বলতেন সেই সময়টি কি ঘটেছিল কি দেখেছেন আপনারা ধন্যবাদ আপনাকে আমাকে সংযুক্ত করার জন্য এবং সভা আলোচক ব্যারিস্টার নিজুম মজুমদারকে ধন্যবাদ আমি সুলতানা আপনার বিভিন্ন প্রোগ্রামগুলো দেখি সেখানে অনেক তথ্য সম্বলিত বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করেন এর দ্বারা আপনার অসংখ্য দর্শক শ্রোতা আছে যারা সমৃদ্ধ হয় আমি এই মুহূর্তে নির্মোহভাবে এই প্রসঙ্গে কিছু কথা বলতে চাই আমার দায়ও রয়েছে যেমন আবার একজন আইনজীবী হিসাবে কর্তব্য রয়েছে আমি আওয়ামী লীগের একজন সাধারণ সদস্য কেন্দ্রীয় কমিটির কেউ নেই একেবারে অতি সাধারণ সদস্য আওয়ামী লীগের এমপি ছিলাম ছিলাম মন্ত্রী কিন্তু আমি তার চেয়ে বড় একটা বিষয় আমি বাংলাদেশের একজন আইনজীবী প্রায় চল্লিশ বছরের কাছাকাছি আইন পেশার সঙ্গে সম্পৃক্ত ফলে দেশ মাতৃকার জন্য আমার দায়িত্ববোধের জায়গা থেকে আমি অন্ধ না হয়ে কথাটা বলতে চাই এই ঘটনাগুলোকে বলতে গেলে একটু পিছনে যেতে হবে পিছনে এরকম বাংলাদেশ সৃষ্টির পরে দু সালে কিন্তু কোঠা ব্যবস্থা প্রবর্তন করা হয় সর্বপ্রথম তখন স্বাধীনতা উত্তর বাংলাদেশে সেই সময়ের সরকার বঙ্গবন্ধু নেতৃত্বাধীন সরকার তারা উপলব্ধি করেছিলেন যে বিভিন্ন ক্ষেত্রে যাদেরকে সামনে এগিয়ে আনা দরকার তাদের বিশেষ একটা সুযোগ দেওয়া দরকার প্রথম ছিল যে মহান মুক্তিযুদ্ধে যারা ভূমিকা রেখেছে অনেকে শহীদ হয়েছেন অনেক পরিবার জীবন করার ঝুঁকি নিয়েছেন কেউ পঙ্গু হয়ে গেছেন তাদের উৎসর্গ পরিবারকে এই স্বাধীনতার উপহার হিসাবে বিশেষ একটু সুযোগ দেওয়া দরকার দ্বিতীয় ছিল বাংলাদেশের নারী সমাজ অনেক পিছিয়ে তাদেরকে সামনে এগিয়ে নিয়ে আসা দরকার তৃতীয় ছিল যে আমাদের পাহাড়ি অঞ্চল সহ বিভিন্ন অনুন্নত এলাকার মানুষরা বিভিন্নভাবে পিছিয়েছিলেন তাদেরকে সামনে এগিয়ে নিয়ে আসা দরকার তারপরে ছিল যারা প্রতিবন্ধী বা অন্যান্য ভাবে শারীরিকভাবে সক্ষমতায় কিছু ঘাটতি আছে সেই মানুষগুলো সমাজের অংশ তাদেরকে নিয়ে আসা দরকার এই সুদূর চিন্তা থেকেই উনিশশো বাহাত্তর সনে কোঠা পদ্ধতির প্রবর্তন করা হয় এবং সেই পদ্ধতিটা বিভিন্ন সময় প্রয়োজনে তাগিদে বেড়েছে কখনো কমেছে কখনো সংখ্যা বেড়েছে এভাবে কিন্তু এটার বিন্যাস প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় আসার পরে একটা পর্যায়ে দুই হাজার সালে একটা আন্দোলন মুখর হয়ে উঠলো যে এই কোটা পদ্ধতি বাদ দিতে হবে উনি অনেক যৌক্তিক কথা বলার পরে অনেকে যখন এটা রাজি না তখন কিন্তু তিনি ঠিক আছে আমি যখন নারীকে এগিয়ে নিয়ে যেতে চাই মুক্তিযুদ্ধের বাংলাদেশে মুক্তিযোদ্ধা পরিবারকে এগিয়ে চাই পাহাড়ি অঞ্চলকে চাই চাই মানুষ যারা পিছনে পড়ে আছেন ঠিক আছে এটা বাদ উনি এক্সিকিউটিভ অর্ডারে কোঠাটা বাদ দিলেন এই ক্ষেত্রে সুলতানা আমাদের সবাইকে জানতে হবে এটা কিন্তু সরকারের পলিসি ডিসিশন সরকারের পলিসি এটা আইন না কাল যে সরকার এই পলিসি ডিসিশনে যেমন কোঠা দিয়েছিলেন তেমনি তিনি বাদ দিলেন আপনার মনে থাকবে আপনি সাংবাদিকতা গণমাধ্যমের সঙ্গে সম্পৃক্ত একটি মেয়ে লাইভ করছিল ফেসবুকে সেখানে তিনি বলছিলেন যে আমাকে আটকে রাখছে ইত্যাদি ইত্যাদি অনেক খারাপ খারাপ কথা বলছিলেন পরে দেখা গেল যাতে কোনো ঘটনাই ঘটেনি এত কিছুর পরেও মাননীয় প্রধানমন্ত্রী সহনশীলতার দৃষ্টি দেখে কোঠাটাকে বাতিল করে দিলেন এরপরে কিছু মুক্তিযোদ্ধার সন্তানরা হাইকোর্টে সংবিধানের একশো দুই অনুচ্ছেদে একটা মামলা করেন যেটাকে আমাদের পরিভাষায় বলা হয় রিট মামলা তা যে কোনো কেউ মামলা করতে পারেন মামলা করতে তো আমি আপনি কেউ কাউকে নিষেধ করতে পারি না এটা তাদের রাইট তারা মামলা করেছেন সেই মামলার ক্ষেত্র ডেপুটি অ্যাটর্নি জেনারেল সাইফুজ্জামান তিনি কোর্টে অ্যাটেন্ড করে সরকারের পক্ষে লিখিত বক্তব্য রেখেছেন এবং মৌখিক বক্তব্য রেখে বলছেন যে ভাই আমরা আজকে একটু বিবিসির প্রতিবেদনটার মধ্যে থাকি বুঝতে পেরেছেন আমরা জানি যে কোটা দিয়ে শুরু হলেও ওই ইতিহাস টুকু আমরা জানি কিন্তু আজকে যে বিবিসি প্রতিবেদনটি করেছে আমি বিশ্বাস আপনি নিশ্চয়ই দেখেছেন এই প্রতিবেদন অনেকগুলো গুরুতর অভিযোগ এসেছে সেটি সম্পর্কে একটু মূল্যায়নটি যদি করতেন না আমি সেটা আসি আমি ছোট্ট করে এক মিনিটের ভিতরে বলি হাইকোর্টে এবং ডিভিশনে কিন্তু সরকারের পক্ষ থেকে বলা হলো যে কোঠা আমরাই বাতিল করছি আমরা চাই ওটা বাতিল বহাল থাকুক এই পাঠটা এই কারণে বলা দরকার আপনার অনেক নতুন দর্শক শ্রোতা পারে অনেকে হয়তো এই বিষয়টা সম্পর্কে জানেন নাই মাঝামাঝি মাঝামাঝিয় থেকে শুরু করলে তাদের কাছে অস্পষ্ট থাকতে পারে তাহলে আমার ক্লিয়ার কথাটা হলো সরকার কোঠা বাতিলের জন্য নিজেরা যেমন সিদ্ধান্ত নিয়েছিলেন কোর্টে গিয়েও একই কথা বলেছিলেন আর কোর্টে যখন মামলাটা বিচারাধীন ছিল তখন সরকারের কোনো একটি নাই বিচারাধীন বিষয়ে কোর্টকে বলবে যে তুমি এই রায় দাও অথবা এই রায় দিও না অথবা তোমার ওখানে থাকা অবস্থায় আমি এই সিদ্ধান্ত দেব এটা বলার সুযোগ ছিল না এই জিনিসটা পরিষ্কার করলাম এখন বিবিসির যে রিপোর্টটা সেই রিপোর্টটা আমার দেখার সুযোগ হয়েছে এই রিপোর্টটাকে আমার কাছে মনে হয়েছে উদ্দেশ্যপ্রণোদিত অসম্পূর্ণ সাংবাদিকতার নীতিমালা পরিপন্থী কিভাবে আমি সেটাকে প্রথমেই বলি একটা উদাহরণ দিয়ে বলি বাংলাদেশে একজন বিশিষ্ট ব্যক্তি একজন ক্ষমতাবান ব্যক্তির বিরুদ্ধে একটি মামলা করেছিল টেকনিক্যাল কারণে আমি কারো নামটা বলতে চাচ্ছি না মামলা করার পরে তার বাসায় কিছু সাংবাদিক গেলেন গিয়ে তাকে বললেন যিনি মামলা করেছে যে আপনি তো এত বড় বিখ্যাত মানুষ না হলে এই ক্ষমতাসীন ব্যক্তিদের বিরুদ্ধে এই মামলাটা করতে সাহস পেলেন কিভাবে সব ইন্টারভিউ নেওয়ার পরে টেকনিক্যালি তাকে জিজ্ঞেস করলো আপনার বিরুদ্ধে তো একটা অভিযোগ আছে উনি বললেন কি অভিযোগ যে আপনার বিরুদ্ধে একটা রেপ মামলা হয়েছিল ধর্ষণের মামলা হয়েছিল এ প্রসঙ্গে আপনার জবাব কি তা ওই হাইকোর্টের মামলার বাদী মানে যিনি মামলার লয়ার তিনি বললেন হ্যাঁ আমার বিরুদ্ধে একটি ধর্ষণের মামলা হয়েছিল এটা সত্য তবে সেই মামলাকে তদন্ত করে পুলিশ মিথ্যা পাওয়ার ফলে ওই মামলা যারা করেছিলেন তাদের বিরুদ্ধে উল্টো মামলা করেছিল আমরা পরে গণমাধ্যমে দেখলাম ওই যে সেকেন্ড পার্টটা ওঠাতে বাদ দেওয়া হলো শুধু এতটুকু রাখা হলো যে আমার বিরুদ্ধে ধর্ষণের মামলা হয়েছিল ইহা সত্য পরেরটুকু বাদ দেওয়া হলো এই বিবিসি রিপোর্টে যে কয়েক্ডে রিপোর্টটা দেখানো হচ্ছে রিপোর্টটা কথোপকথনটা তো তার চেয়ে বেশি ভাই বলা হচ্ছে তাহলে সেই অংশ কোথায় একটা হলো সেই অংশটা যদি থাকে তাহলে পিছনের এবং পরেরটা নিয়ে আমরা আলোচনা করতে পারি দ্বিতীয় হচ্ছে এইটাই যে শেখ হাসিনার অর্ডার আমি ক্যাবিনেটে ছিলাম দুইবার এমপি ছিলাম এবং আমি লয়ার রুলস অফ বিজনেস অনুযায়ী পুলিশকে গুলি করতে অর্ডার দেওয়ার এক্তিয়ার বা রুলস প্রাইম মিনিস্টারে পড়ে না পুলিশ সংক্রান্ত সংক্রান্ত মন্ত্রণালয়ের হোম মিনিস্টার আছেন হোম মিনিস্টারের অধীনে আছেন আইজিপি আইজিপি এর অধীনে আছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার পুলিশ কমিশনার অধীনে বিভিন্ন রিজনে এক একজন ডিসি আছেন যাকে পুলিশের এসপি ঢাকায় থাকলে বলে ডিসি ডিসির অধীনে থাকে এডিসি তার অধীনে থাকে এসি তার অধীনে থাকে ওসি প্রত্যেকের প্রেসক্রাইব ডিউটি আছে প্রাইম মিনিস্টার কাউকে গুলি করতে বলার মতো ঘটনা কোনোভাবে নয় এবং এই যে রিপোর্টটা বিবিসি প্রকাশ করেছে আমার ব্যক্তিগত বিশ্বাস এই রিপোর্টটা উদ্দেশ্য প্রণোদিত এই রিপোর্টের ভিত্তি থাকতো যদি আগাগোড়া সামগ্রিক বিষয়টা সামনে আনতেন এবং এই রিপোর্টটাকে কিন্তু কেউ এডমিটও করে নাই এবং আইন অনুযায়ী প্রাইম মিনিস্টারের এ জাতীয় কোনো হুকুম দেওয়ার রুলস অব বিজনেস এবং অফিসিয়াল যে প্রসিজিউর তাতে কোনো সুযোগ ছিল না আমার ধারণা এই রিপোর্টটা বায়াস রিপোর্ট এই রিপোর্টটা কোনো না কোনো ভাবে তৈরি করা হয়েছে এখানে নিয়ে আসছে তারা অনেক ক্ষমতাবান তারা তারা ফাউন্ডেশন থেকে শুরু করে অনেক কিছু ম্যানেজ করতে পারেন এই ক্ষেত্রে তাদের ভূমিকা থাকতে পারে বলে আমার বিশ্বাস জি নিজুম মজুমদার আপনারও এমন বিশ্বাস কিনা এখানে আমি একটু উল্লেখ করে নেই সেটি হচ্ছে বিবিসি কিন্তু শেখ হাসিনার কণ্ঠস্বরটি তাদের ল্যাবে পরীক্ষা করেছে আপনাকে তো আনমিউট করে নিতে হবে হ্যাঁ আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ রিজলভার বক্তব্য শুনলাম অনেকটুকু ওপেনিং অনেকটুকু বলেছেন হয়তো আস্তে আস্তে আমরা জিনিসগুলোকে একটু খোলাসা করব প্রথম কথা হচ্ছে যে কোন ল্যাবে পরীক্ষা করেছেন ডিবিসিএলনিজের ল্যাবে বিবিসি কি কোনো এক্সামাইনিং বডি বিবিসি কি আদালতে প্রথম কথা হচ্ছে যে একটি আদালতে বা এই ধরনের অভিযোগের ক্ষেত্রে যে প্রেসক্রাইবড প্রেসক্রাইব আছে বিবিসি কিন্তু একটা আছে আছে আমি যদি এখন আপনাকে বলি যে বিবিসি হত্যাকাণ্ড চালিয়েছে আপনি বিশ্বাস করবেন ব্যাপারটা ক্রেডিবিলিটি পার্সোনাল ক্রেডিবিলিটি তার মিডিয়া ক্রেডিবিলিটি নিয়ে না ব্যাপারটা হচ্ছে প্রসিজিউরাল ক্রেডিবিলিটি আপনি একটা মানুষের বিরুদ্ধে একটা অভিযোগ আনবেন আমি বললাম আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে আপনি বিবিসির বিরুদ্ধে অভিযোগটা কিভাবে আনছেন আমার অত্যাধুনিক স্টুডিও আছে আমি আমার অত্যাধুনিক স্টুডিওতে সেটা টেস্ট করেছি তাই না আমি আমি একটা সফটওয়্যার দিয়ে করেছি আমি এআই দিয়ে করেছি এটা বললে তো হবে না আপনাকে নাম্বার ওয়ান আমি আসলে এসব ব্যাপারে যাবো একটু পরে এইসব ছোটখাটো টোটকা ব্যাপারগুলোতে আমি যাব প্রথমে আমি এই ডকুমেন্টারির ব্যাপারে একটা প্রশ্ন করি এই ডকুমেন্টারিটা দেখলাম ঠিক আছে এই ডকুমেন্টারিটাতে প্রথম ব্যাপারটা কি বলা হয়েছে মূল বক্তব্যটা যেটা যেটা বুঝলাম আমি সেটা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ মূলত বাংলাদেশ আওয়ামী লীগের থেকে মাননীয় প্রধানমন্ত্রী স্টুডেন্টদের উপরে স্ট্রিম রোলার চালিয়েছে তিনি খুন করেছে বা খুন করার নির্দেশ দিয়েছে এই তো হচ্ছে মূল ব্যাপারটা যদি আমি তর্কের খাতিরে ধরে নেই যে বিবিসি যা বলেছে ঠিক বলেছে ঠিক আছে এভরিথিং ধরা যাক আমি এটা ধরে নিলাম আমি খুব সহজ ভাষাতে যে প্রশ্নটা করব সেটা হচ্ছে এই যে সমন্বয়ক হাসিবাল ইসলাম এসে বলল যে মেট্রো রেলে আগুন দিয়েছি পুলিশকে মেরেছি তারপরে বিএনপির যে লোকটি সিরাজগঞ্জে একটা ভাষণে বলল যে আমরা যদি পুলিশকে না মারতাম তাহলে এটা হতো না তারপরে যে শফিকুল ইসলাম নামে একটা ছেলে এই চার পাঁচ দিন আগে যে বলল যে আমি হচ্ছি সেই লোক যে বিটিপি দিয়ে আগুন দিয়েছি তারপর সুজন নামে একটা লোক যে বললো যে সেতু ভবনে আমি আগুন দিয়েছি তাদের কি হবে মানে আমার আমি একই একই যাত্রাতে যাত্রাতে ফল ফল কয়টা এটা আমার জানা প্রয়োজন কি দুই রকম নাকি ফলটা এক আসলে তো এটাও জানা প্রয়োজন যে মাননীয় প্রধানমন্ত্রীকে একটি মাননীয় প্রধানমন্ত্রীকে উল্লেখ করে একটি অডিও কে আনা হয়েছে আমি আসছি সেটাতে আমার প্রথমে এজ এ হোল এই যে পুরো ভিডিও এই ভিডিওর যে ভাষ্য সেই ভাষ্যর এগেনস্টে আরেকটা ভাষ্য তো এই সমন্বয়করাই দাঁড় করিয়েছে আমরা তো ডে ওয়ান থেকে ক্রমান্বয়ে বলেছি যে আমরা কাউকে হত্যার নির্দেশ দেইনি আমরা কোন ধরনের কোনো ধরনের মেইহেম করিনি বা সহিংসতা করিনি নৈরাজ্য করিনি আমরা কিন্তু কনসিস্টেন্টলি এটা বলে যাচ্ছি কিন্তু অপরদিকে সমন্বয়করা খুবই প্রাউডলি বলে যাচ্ছে যে তারা এনায়তপুরে হত্যা করেছে তারা মেট্রো রেলে আগুন দিয়েছে তারা পুলিশকে হত্যা করেছে তারা গুলি করেছে নাফিস নামে একটা ছেলে সে একটা পুরো একটা বিল্ডিং এ একটা ছবি দিল একটা সেলফির পেছনে পুলিশ আপনার উত্তরা থানা সেখানে বললো একটা পিস্তল তার হাতে সেখানে সে বলল এই পিস্তল দিয়ে সে গুলি করেছে এখন আমার প্রশ্ন আসছে যে এই যে স্বীকারোক্তি এই স্বীকারোক্তি গুলোকে আমরা কি করবো তাহলে তাহলে এই স্বীকারোক্তি গুলো কি জাস্ট আমরা এটা মনে করে নেব যে এই স্বীকারোক্তি দিয়ে আসলে আমাদের কোনো কাজ নাই বিবিসি বলেছে বিবিসির এইবার আসি আমি একটু ডকুমেন্টারির ভেতরে এই ডকুমেন্টারি সাত বা আট মিনিটে বলা হচ্ছে যে আওয়ামী লীগের এগেনস্টে যখনই কেউ কিছু বলতো তাকে জেলে পড়া হতো আপনি দেখুন ওই সাত বা আট নাম্বার মিনিটে এটা আছে সেখানে আপনার ওই যে দেখানো হচ্ছে ওই যে আপনার ওই যে ক্যান্টেনমেন্টে যে ওরা গিয়েছিল যেটাকে তারা আয়নাঘর বলে অভিহিত করা হচ্ছে সেইটার ছবি আর পেছনেই নেপথ্য কণ্ঠ এখন আপনি আমাকে বলেন তো খুবই রিজনেবলি আপনি চিন্তা করেন আপনি তো নির্মোহভাবে বলার চেষ্টা করছেন এই সরকারের এগেনস্টে কিছু বললেই যদি জেলে পড়া হতো তাহলে গোলাম মাওলা রনি আসিফ নজরুল রুমিন ফারহানা তারপর হচ্ছে আপনার ডেলি স্টারের এই যে গোলাম মর্তুজা তারপরে হচ্ছে আরো মানে আমি যে কয়টা নাম আমার মাথাতে এলো মাসুদ কামাল মাসুদ কামাল এই মানুষগুলো গত ষোলো বছর ধরে যে বলে গেল তারপরে ওই যে একটা হদল কুতকুত আছে না এটার নাম যেন কি আবদুল নতার ওই যে ওষুধ চুরি করেছে যে আপনার টাঙ্গাইলে টাঙ্গাইলের যে ওষুধ চোর যে আব্দুল নতার আছে সেই তাকেও তো জেলে পড়া হতো মানে আমি কিন্তু এই যে টাঙ্গালের ওষুধ চোর বলেছি আমি কিন্তু কাউকে বদনাম করার জন্য বলিনি না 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 আপনি ভুল করছেন না না আপনি ভুল করছেন আমি হয়তো তাহলে আমি যেটা বলি তস্কর তস্কর বললে সুন্দর শোনা যেতে পারে তিনি টাঙ্গাইলের একটা মেডিকেল অফিসার ছিলেন সেখানে তিনি মেডিকেলের যে ওষুধগুলো সেগুলো ডিসপেন্সারিতে বিক্রি করে দিয়ে তিনি তস্কর কার্য করতেন এবার একটু কি শুনতে শোনা গেল ভালো আচ্ছা তাহলে এই মানুষগুলোকে জেলে পড়েনি কেন মানে আমাকে তো আমাকে তো একটা সাথে আরেকটা মেলাতে হবে আপনিও তো অনেক সমালোচনা করেছেন বা আরো অনেক মানুষ সমালোচনা করেছেন আপনি বাংলাদেশে যাননি আপনি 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 আপনার দেশে কখনো বলেছে আপনার নামে মামলা হয়েছে সুলতানা আপা এটা গেল দুই নাম্বার আচ্ছা তিন নাম্বার সেখানে দেখাচ্ছে যে একটি ছেলেকে যাত্রাবাড়িতে যাত্রাবাড়িতে এপিসি ঢুকেছে যাত্রাবাড়িতে আপনার একটা ছেলে কাত হয়ে পড়ে আসে পুলিশ গুলি করছে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই যে যাত্রাবাড়িতে পুলিশকে আপনার মেরে ওইখানে যে ঝুলিয়ে দেওয়া হয়েছে এই ডকুমেন্টারিতে কি সেটা দেখানো হয়েছে তাহলে আমরা ধরে নিতে পারি যে সরকার নিজেই পুলিশকে মেরে তার পুলিশকে ঝুলিয়ে দিয়েছে তাহলে ওই গল্পটা কে বলবে মানে গল্প তো এখানে অনেকগুলো তাই না আচ্ছা এবার আমি চার নাম্বার ফেজে আসি অডিও মাননীয় প্রধানমন্ত্রী আপনার যখন হলি আর্টিজানে যখন অ্যাটাক হয় তখন মাননীয় প্রধানমন্ত্রী সেইখানে অস্ত্রের ব্যবহার করতে বলেছেন সেগুলো আমরা দেখেছি এখন আমার প্রশ্ন হচ্ছে যে আপনি কি জানেন যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে এই যে আমাদের যে ট্রাইব্যুনাল আছে সেই ট্রাইব্যুনালের সাক্ষ্য গ্রহণ কোনটা কিভাবে হচ্ছে আমি নিশ্চিত সেটা রেজল ভাই ভালোভাবে বলতে পারবে রেজল ভাই গট লস অফ সোর্সেস দেয়ার কিন্তু আমি অল্প করে একটু বলি তাজুল ইসলাম যেটা করছে সেটা হচ্ছে বিভিন্ন মানুষকে ধরে সে ট্রেনিং দিচ্ছে ট্রেনিং কোথায় দিচ্ছে না দিচ্ছে এটা রেজলভাই ভাই আরো ভালোভাবে বলতে পারবে এই চাপ্টারটা আমি রেজলভাই উপরে ছেড়ে দিচ্ছি যদি রেজাল ভাই না বলে দেন আমি বলবো আচ্ছা তাজুল যেটা করছে সেটা হচ্ছে প্রধানমন্ত্রী আপনার হলি আর্টিজানে তিনি যে উইপেন ব্যবহার করতে বলেছেন আমি জানি না এই অডিওটা সেই অডিও কিনা কারণ আমি এই অডিওর কোনো টেস্ট রিপোর্ট পাইনি এই অডিও কোন ল্যাবে টেস্ট করা হয়নি ফলে আমি এটা বলতে পারবো না তবে মাননীয় প্রধানমন্ত্রী তো অ্যাকশন নিতে বলেছেন আর্মিকে যে ওই হলি আর্টিজানের সময় এই ভিডিওটা এই অডিওটাকে যদি আমি সত্য ধরে নেই তাহলে কি সেটা সেটার অডিও আচ্ছা এই অডিওর আঠারো এই সেকেন্ড কেন এই অডিওর আগে পরে কোথায় প্রধানমন্ত্রী কি আঠারো সেকেন্ড কথা বলেছেন তাহলে আগে পরে কি বলেছে একটু শুনি এখন আমি আপনাকে বললাম আপনি যদি আমাকে গুলি করেন তাহলে আপনাকে লেথাল উইপন ব্যবহার করা হবে এখন আপনি যদি আমাকে গুলি করেন কাটি কেটে দিলাম শুধুমাত্র রেখে দিলাম এই যে একটু আগে আমি বলেছি যে ধরে নিলাম এগুলা সবই সত্যি এখন কেউ একজন যখন ভবিষ্যতে এটা কাটপেস্ট করবে যে ধরে নিলাম শুধু রেখে দিবে এটা সবই সত্যি আমি বলেছি ধরে নিলাম ধরেন আওয়ামী এটা করেছে এই আমার ধরে নিয়ে ধরে নিলামটা বাদ দিয়ে ওরা ধরেন এখন অনলাইনে ছেড়ে দিল আওয়ামী এটা করেছে হেডিং দিবে কি নিজম মজুমদার স্বীকার করেছে এটা আওয়ামী করেছে তাই না এটা তো সম্ভব এবং মাননীয় প্রধানমন্ত্রীর কোন একটা ভয়েস আমি যদি এই যে সুনো ডট এ নামে একটা ওয়েবসাইট আছে বা ইলেভেন ল্যাব একটা এআই আছে সেখানে মাননীয় প্রধানমন্ত্রীকে আপনি তার ভয়েসটা দিবেন দেওয়ার পরে আপনাকে পনেরো থেকে বিশ মিনিট সময় নেবে তারা মাননীয় প্রধানমন্ত্রীর পুরো বয়েসটাকে অবসর্ভ করবে এরপর আপনি টাইপ করবেন আমি খুন করেছি দেখবেন মাননীয় প্রধানমন্ত্রীর গলাতে বলবে আমি খুন করছি আপনি তখন বলবেন এ দেখি প্রধানমন্ত্রীর কথা বলছে আপনি একুনি টেস্ট করেন আপনি রেজলভাইর কন্ঠে আমার কণ্ঠে বের করতে পারবেন সবাইকে মেখে ফেলো সবাইকে কেটে ফেলো সুতরাং বিবিসি বলেছে যে এইটা প্রধানমন্ত্রীর ভয়েস বিবিসি বলেছে সমস্ত কিছু আওয়ামী করেছে তাহলে আমাদেরকে ধরে নিতে হবে জুয়েল মোল্লাকে যে আঠারোই জুলাই ঝুলিয়ে দিয়েছে তারপর যে যাত্রাবাড়িতে আপনার পুলিশকে ঝুলিয়ে রেখেছে সেগুলো সব কিছু মিথ্যে সেগুলো নিয়েও আমরা কথা বলি আমার আলটা প্রশ্ন রেজাউল করিম আমাকে যদি একটু বলেন যে ধরেন ধরেও নেই যে বিবিসির কথাই সত্য যে এই কণ্ঠস্বরটি শেখ হাসিনার তিনি নির্দেশ দিয়েছেন যে উইপন ব্যবহারের তিনি নির্দেশ দিয়েছেন এখন বাংলাদেশে যে রকম পরিস্থিতি তখন ছিল যদি এটা আঠারো জুলাই ঘটনা হয়ে থাকে সেক্ষেত্রে কি তার এই নির্দেশটি বেআইনি এখানে দুইটা পার্ট আমাদের দেখতে হবে আমি দৃঢ়তার সঙ্গে বলবো প্রাইম মিনিস্টার নিজে কোথাও কোনো অর্ডার দেন না কারণ আমি গভর্নমেন্টে ছিলাম আমি গভর্নমেন্টের বাইরে আমি আইন কানুন জানি একজন লয়ার হিসাবে এখানে রুলস অফ বিজনেস অনুযায়ী কে কোথায় যাবে আর একজন সাব ইন্সপেক্টরেরও কিন্তু গুলি করার এক্তিয়ার আছে একজন সাধারণ মানুষের কিন্তু আর একজন হত্যার এক্তিয়ার আছে কোন ক্ষেত্রে ধরুন আমাদের লতে বলে সেলফ ডিফেন্স আত্মপক্ষ সমর্থন আমাকে যদি এই মুহূর্তে আপনারা দুজন ফিজিক্যালি আমার সামনে থেকে আমি সরি একটুখানি ইন্টারপ্ট করি আপনাকে আপনি হয়তো আইনের ভাষায় বলছেন সঠিকই হয়তো বলছেন যে প্রধানমন্ত্রীর রেখতিয়ার নাই গুলি করার কিন্তু ধরেন হলি আর্ডিজেন যখন হামলা হয়েছিল তখন আমি বাংলাদেশে ছিলাম আমি তখন আহ তখন নিউজ টোয়েন্টি ফোরের প্ল্যানিং এডিটার ওই দিনের ঘটনাটি হলি আর্ডিজেন ঘটনাটি আমি নিজে আহ ওই পুরো অফিসটার টা ম্যানেজমেন্ট কিভাবে কিভাবে কভার করবে এগুলো সব আমার আমার নেতৃত্বে ছিল সেই দিন আমি দেখেছি যে প্রধানমন্ত্রী নিজে ঘটনায় করছেন আপনার নিশ্চয়ই মনে আছে এবং তিনি তখন আইজিপি ছিলেন বেনজির আহমেদ বেনজির আহমেদ আছে এইখানে আমি আপনাকে একটু কারেক্ট করি সেই রাতে আমি একাধিক টেলিভিশনে এই প্রসঙ্গে আলোচনা করতে গিয়েছিলাম কাজে আমার স্মৃতিতে এটা কোনটাই বিস্তৃত হয়নি মাননীয় প্রধানমন্ত্রীর অর্ডারটা গুলি করে এরকম অর্ডারটা ছিল না ওনার অর্ডারটা যেটা ছিল লফুল অর্ডার ছিল উনি গুলি করে মানুষ এই জাতীয় অর্ডার ছিল না আর আমি যেখানে কথাটা বলা শুরু করেছিলাম আমাদের দেশে দণ্ডবিধি একটা আইন সেই আইনের ধারায় যদি কেউ কাউকে খুন করে তার যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড হতে পারে কিন্তু খুন করার পরেও তার কিছুই হবে না যদি সে প্রমাণ করতে পারে যে আমাকে হত্যা করার চেষ্টা করার সময় আমি নিজেকে বাঁচাবার জন্য অর্থাৎ আত্মপক্ষ সমর্থনের জন্য আমি তাকে সেই মুহূর্তে আক্রমণ না করলে আমাকে মেরে ফেলতো কোর্টে কিন্তু সেলফ ডিফেন্স বলে এটাকে আত্মপক্ষ সমর্থন তাহলে কিন্তু তিনি কোর্টে যদি বা প্রসেসে যদি তিনি প্রমাণ করতে পারেন যে তার নিজের রক্ষার জন্য তিনি এটা না করলে তাকেই মেরে ফেলা হতো তাহলে কিন্তু এটা অপরাধ না এক দুই নম্বর হচ্ছে কনস্টিটিউশনালি রাষ্ট্রের উপরে দায়িত্ব আছে মানুষের জীবন সম্পত্তির অধিকার নিশ্চিত করা রক্ষা করা তো জীবনের অধিকার রক্ষা তো আর রাষ্ট্র বলতে কি বুঝায় সরকার সরকার বলতে কি বুঝাবে এইটার যে উইং আছে সেই উইং এ সেই উইং এ ল এনফোর্সিং এজেন্সি সেটা র্যাব হতে পারে পুলিশ হতে পারে আর্মি হতে পারে যারা ওখানে ডিপ্লয়েড থাকবে এখন ডিপ্লয়েড পার্সনরা যদি একটা জঙ্গি টিম কোথাও আক্রমণ করছে আমরা হলি আর্টিজনের কথাটাই বলি আপনি তখন দায়িত্বে ছিলেন একটা হাউজে আমি ওই রাতে তিনটা টেলিভিশনে টকশো তো করেছি এই সময় কিন্তু ওই যারা বাইরের মানুষ ছিল তাদের রক্ষা করার জন্য শত্রুকে নিবৃত করার জন্য যদি প্রয়োজন হয় তাহলে সেই শত্রু যারা অন্যকে হত্যা করবে সেই ক্ষেত্রে অন্যের জীবন রক্ষার জন্য যারা হত্যার চেষ্টা করছে ওখানে তাদেরকে নিবৃত করার জন্য যদি মাইক অ্যানাউন্স করার পর বলা হয় তোমরা সারেন্ডার করো সারেন্ডার করো যদি না করে তখন কিন্তু তাকে গুলি চালাবার এক্তিয়ার দেয়া হয়েছে ওই যে সাংবিধানিক আইনে বললাম মানুষের জীবন এবং সম্পত্তি রক্ষার জন্য সাংবিধানিক যে ম্যান্ডেট সেই ম্যান্ডেটকে ইনফোর্স করার জন্য হোলি আর্টিজনের তখন হয়েছিল এখন আমি পাশাপাশি এই সাম্প্রতিক যে ঘটনাটা নিয়ে আজকে বিবিসি রিপোর্টটা এটাকে যদি আমি বলি ধরেন যদি দেখা যায় পুলিশকে মেরে ফেলা হচ্ছে যেমন বাংলাদেশের চারশোর উপরে থানা আক্রমণ করে গর্ভবতী মহিলা পুলিশ কনস্টেবল সহ সবাইকে বাইরের থেকে তালাবদ্ধ করে মেরে ফেলা হচ্ছে তখন কিন্তু বাঁচার জন্য যদি তারা গুলি করে সেই গুলিতে যদি আক্রমণকারীদের কেউ মারা যায় এটা আত্মরক্ষার জন্য তার গুলি করা যদি দেখা যায় মেট্রো রেল পদ্মা সেতু টেলিভিশন বা সরকারি স্থাপনা ধ্বংস করে দেওয়া হচ্ছে তাকে নিবৃত করা যাচ্ছে না না তারা তারা শুধু ওটাকে ধ্বংস করবে করবে খুন সেই মুহূর্তে রাষ্ট্রের সম্পত্তি রক্ষার জন্য পুলিশ তো সেখানে বাসি বাজিয়ে ফুল নিয়ে তাদেরকে ভাইরা বিরত হন এটা করবে না কাজে লিগাল অ্যাসপেক্টসে আপনি যেটা বলছেন সেই জায়গায় ফিরে আসি তাহলে ওই সিচুয়েশনে করে গুলি যারা খুনের উদ্দেশ্যে বা উন্মত্ত তাদেরকে বিরত করার বিকল্প পথনাক থাকলে এই খুন করার জন্য বা এই গুলি করে নিবৃত করার জন্য যদি কোনো ঘটনা ঘটানো হয় সেটা আইনের দৃষ্টিতে কোনোভাবেই অপরাধ হিসাবে গণ্য হবে না